রাজ্যে S I R যেই ছাঁকনি দিয়ে ছাঁকা হবে ভোটার, সেই ছাঁকনিই বেরোলো ফুটো। দু হাজার দুই তালিকায় সপরিবারের নাম নেই খোদ B L O-র। S I R শুরু হতেই রাজ্যের ভোটার তালিকা নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। নদিয়ার শান্তিপুর ব্লকের এমনই এক ঘটনা সামনে এসেছে, যেখানে B L O হিসেবে দায়িত্বপ্রাপ্ত সরকারি কর্মী নিজেরই নাম নেই দু হাজার দুই সালের ভোটার তালিকায়। আরও আশ্চর্যের বিষয়, সেই তালিকায় তার পরিবারের কারো নাম খুঁজে পাওয়া যায়নি। ঘটনাটি শান্তিপুর ব্লকের বেলঘরিয়া এক গ্রাম পঞ্চায়েতের ফুলিয়া পাড়ার বাসিন্দার রজনীকান্ত পালকে ঘিরে। তিনি কালীপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক এবং বর্তমানে স্থানীয় একশো পঁচাশি নম্বর বুথের B L O. ব্লক প্রশাসন তাকে নিয়োগপত্র দিলেও পরে জানা যায় দু হাজার দুই সালের ভোটার তালিকায় তার নাম নেই। বয়সের কারণে তার নাম ওঠে দু হাজার চোদ্দ সালে, কিন্তু তার বাবা মা পরিবারের অন্য কারো নাম দু দুই তালিকায় না থাকায় প্রশ্ন উঠেছে। নিজের নাম নেই যার, তিনি আবার অন্যের নাম যাচাই করবেন কিভাবে? যদিও এই ঘটনায় অভিযুক্ত B L O রজনীকান্ত বাবুর দাবি, তার নাম বিডিও অফিস থেকে পাঠানো হয়েছে। সেই মোতাবেক তিনি জানতে পেরেছেন তিনি B L O হিসেবে কাজ করবেন। তিনি নিজে থেকে আবেদন করেননি। তবে কার্যত।
কি নাম আপনার?
আমার নাম রজনীকান্ত পাল,
কোন স্কুলে আপনি চাকরি করেন?
কালীপুর প্রাইমারি স্কুলে।
আপনি বলুন। বলছি আপনি তো B L O হিসেবে নাম উঠেছে আপনার, B L O.
B L O বসে অফিস থেকে পাঠিয়েছে, B L O সেই হিসাবে এসছে, কারণ কেউ তো আর ইচ্ছে করে তো B L O-র দায়িত্ব নেয়নি।
হ্যাঁ, সেক্ষেত্রে তো একটা প্রসঙ্গ উঠে আসছে যে আপনি তো যে দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট, সেখানে তো আপনার তো আপনি সহ আপনার ফ্যামিলি কারোরই নাম নেই দু হাজার দুইয়ে, তা সেক্ষেত্রে আপনার কি করে আপনি B L O হলেন?
না, B L O তো আমি নিজে ইচ্ছা করে হয়নি, অফিস থেকে ধরুন হচ্ছে কিভাবে বিডিও অফিস থেকে নাম পাঠিয়েছে, আমাকে তো জিজ্ঞাসা করে B L O ডিউটি দেওয়া হয়নি। এবার অফিস থেকে পাঠিয়েছে, আমার নামে এসে এসআই অফিস থেকে আমাকে বললো যে আপনার নামে বিএলওর চিঠি এসছে, অ্যাপ্লিকেশন এসছে, আপনি নিয়ে যান। আমি নিয়ে এসেছি। তারপরে তো আর কিছু সেরকম তো কিছু এ হয়নি।
কোন এরিয়া আপনাকে দেওয়া হয়েছে?
আমাকে এই পাটেই, আমি এই পাটেরই।
জায়গাটার নাম?
এটা হচ্ছে ফুলিয়াপাড়া, পার্ট নাম্বার হচ্ছে দুশো বাষট্টি।
সেক্ষেত্রে
আপনার কি এখানকার আদি বাসিন্দা নাকি আপনাদের অন্য কোথাও বাড়ি ছিল?
আমাদের অন্য কোথাও বাড়ি ছিল, আমার জন্ম এখানেই।
সেক্ষেত্রে দু হাজার দুইয়ে তো আপনার তো ভোটার লিস্টে নাম নেই, প্লাস আপনার পরিবারের কারণে নেই,
আমার দু হাজার দুই ভোটার লিস্টে আমার নাম থাকার তো কথাও না, কারণ আমার জন্ম হচ্ছে তার অনেক পরে।
আপনার পরিবারের, হ্যাঁ সে ঠিক আছে, কিন্তু সেক্ষেত্রে আপনার পরিবারে তো কারোর নাম নেই তো
হ্যাঁ হ্যাঁ, পরিবারের নেই, পরিবারের নেই, আমার বাবা মার নেই, মা মারা গেছেন, বাবা আছেন, বেঁচে আছেন।
দু হাজার বাবা ওনার
বাবার কোথায় ভোটার লিস্টে নাম ছিল?
বাবার ভোটার লিস্টে নাম ছিল না, পরে আর কি হয়েছে, কিন্তু দু হাজার দুই ভোটার লিস্টে নাম নেই।
বাবার ভোটার লিস্টের নাম কবে উঠেছে?
সেটা দেখতাম আমরা এক্স্যাক্টলি।
শান্তিপুরের B L O রজনীকান্ত বাবুর নাম, তার পরিবারের কারো নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই। শুধু রজনীকান্ত বাবু নয়, নদিয়া জেলার বা পশ্চিমবাংলার বিভিন্ন জেলার বিএলওদের পরিবারের নাম দু হাজার দু সালের ভোটার লিস্টে নেই, অথচ তারা কেউ চাকরি করছে, কেউ বিএলআর হয়েছে।
এবং এগুলো তৃণমূল করলে সব হয়, আর এরাই আবার তৃণমূল হয়ে মানুষকে বিভ্রান্ত করছে। কোনো সিএএ তে আবেদন।
আচ্ছা, মাননীয় জাতীয় নির্বাচন কমিশনের আদেশে S I R শুরুর আগে আমরা একতরফা B L O পরিবর্তন করেছিলাম। এখন সরকারি চাকরি করেন, প্রাইমারি বা হাই স্কুলের শিক্ষক বা আশাকর্মী, যেভাবে কমিশন বিধান দিয়েছে সেইভাবে নতুন বিএলওদের আমরা নিয়োগ করেছি। আমরা প্রস্তুতি নিচ্ছিলাম কাজ শুরু করার। ইতিমধ্যে গত পরশুদিন জেলা নির্বাচন দপ্তর থেকে জানতে চেয়েছিল এই নতুন যাদের B L O নেওয়া হয়েছে তাদের নাম দু হাজার দুইয়ের রোলে আছে কিনা। এই ম্যাপিংটাও আমরা করছি গত কিছুদিন ধরে দু হাজার দুইয়ের রোল আর দু হাজার পঁচিশের রোল দিয়ে। তাতে দেখা গেছে যে যে ভদ্রলোকের নাম বললেন উনি এখানকার শিক্ষক, B L O হিসেবে নিয়োগপত্র পাঠিয়েছিলাম, কিন্তু তার নাম বা তার বাবা মার নাম দু হাজার দুইয়ের রোলে নেই। সেরকম রিপোর্ট আমরা জেলা নির্বাচন দপ্তরে পাঠিয়েছি, দেখা যাক।